Welcome friends, Lok Sabha vote 2024-এর প্রথম দফা ভোট হবে 19শে এপ্রিল। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে জয়ন্ত কুমার রায়, সিপিআইএম থেকে দেবরাজ বর্মন, টিএমসি থেকে নির্মলচন্দ্র রায়, বিএসপি থেকে বিনোদ মল্লিক, কেপিপি অর্থাৎ কামতাপুর পিপলস পার্টি থেকে মানবেন্দ্র রায়, এমপিআই অর্থাৎ মূলনিবাসী পার্টি অফ ইন্ডিয়া থেকে রঞ্জিত বর্মন, এসইউসিআই থেকে রামপ্রসাদ মণ্ডল এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন অধীরচন্দ্র বর্মন, নীরদচন্দ্র অধিকারী, মহেশ্বর বর্মন, শিপ্রা রায় হাকিম এবং হরেকৃষ্ণ সরকার। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।